সাদা একটি মার্কিন লইয়া ছাইপা যাব চোখের আরে, ভাবছ নি মন তারে। যেদিন তুমি হারিয়ে যাবে মন এই বিরাট ভুবন অন্তরালে, যারে তুমি ডাকো আখি নিরে সে যে আর আসিবে না ফিরে, সে যে চলে গেছে দূরধামে। জীবন বলে চোরেও মানুষ রাখিব তোমায় ঘিরে, মরণ বলে চোরেও মানুষ নিয়ে যাব তোমায় মরণ সাগর পারে। যেখানেই তুমি থাকো না মানুষ, যত হও সাবধান, মৃত্যু তোমাকে কেড়ে নিবে ঠিক, পাবে না পরিত্রাণ। আজি কি হয়েছে শান্তি, জীবনের ভুল ভ্রান্তি সব গেছে চুকে, রাত্রি দিন ধুক ধুক তরঙ্গিত শোক দুঃখ থামিয়াছে বুকে। জীবনের এই ঘটনা ঘটেই কিন্তু যাবে। জীবন সত্য না মিথ্যা? জীবন মিথ্যা। মরণ সত্য না মিথ্যা? মরণ সত্য, জীবন মিথ্যা। মিথ্যার পিছনে কেন এত দৌড়াদৌড়ি, কেন এত দৌড়াদৌড়ি, কেন এত চাওয়া পাওয়ার, এত হিসাব নিকাশ? এই সব কিছু ভিতরের মধ্যে এনগ্রেভড হয়ে আছে, খোদিত হয়ে আছে। ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, হিসাবপত্র এমনভাবেই ভিতরে গাচ্ছে যে ওটা আর বের হতে চায় না। বের হবে আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। পাথরের পাহাড় কেটে দুর্গ বানায় ওখানেও যদি লুকাইয়া থাকো, আল্লাহ বলেন আমার মরণ যায় হাজির হবে তোমার সামনে। যেখানেই তুমি থাকো না কেন, মৃত্যুর পরোয়ানা তোমার সামনে হাজির হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সাদাকাল্লাহুল আযীম। হাজির হয়ে আল্লাহকে স্মরণ করার জন্যে কিছু জিকির ফিকিরে মশগুল হয়েছিলাম। আল্লাহ পাক সুযোগ করে দিছেন, আলহামদুলিল্লাহ। আশা করি অগণিত ফেরেশতা আমাদের পক্ষ থেকে এই বরকতপূর্ণ মুহূর্ত আমরা যা অতিবাহিত করলাম, এখান থেকে কিছু সওয়াব নিয়ে মহান মাবুদের কাছে হাজির করে দিবেন। বাকি আল্লাহ পাক কবুল করবেন কিনা আল্লাহই ভালো জানেন। আমাদের আকুতি, আমাদের এই মিনতি, চাওয়া পাওয়া সব কিছু মহান মাবুদের কুদরতি পায়ের মধ্যে জমা রেখে বিদায় হয়ে যাব। ওই জায়গাটা শূন্য ফাঁকা হয়ে যাবে।
আবার হয়তো দেখা হবে। এই পৃথিবীর চিরন্তন নীতি আসা এবং যাওয়া, যাবেন আবার আসবেন, এটার মধ্যেই কোনো একদিন জীবনের তরে যাওয়া হয়ে যাবে, আর আসা হবে না। কত মানুষ এখানে আসলো, বসল, জিকির ফিকির মশগুল হয়ে গেল, কত নিবেদন করলো, তারা আসছিল, বাড়িতে চলে গেছে, আবার আসছে, কিন্তু এই যে গেল আর আসলো না, কোথায় হারিয়ে গেল তারা? অনন্তের ডাকে চলে গেছেন, পরপরে হবে হাসরের ময়দানে, সে অপেক্ষায় প্রহর গুনতেছি আপনি এবং আমি। এইভাবে করে করেই কোনো একদিন পিতা চলে গেল, মাতা চলে গেল, ভাই চলে গেল, চাচা চলে গেল, কোনো একদিন আপনি আমিও দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব। সবাই বলবে বাড়িতে আসে, কোনো একদিন বলবে উনি তো নাই, উনি তো চলে গেছেন, উনি আর বেঁচে নাই। যতই বাঁচার দাবি করি, যতই দুনিয়ার খেল তামাশার মধ্যে থাকি, কোনো একদিন আপনাকে আমাকে এ দুনিয়া ছাড়তেই হবে। হালাতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। এমন একটা দীর্ঘ সময় আমাদের উপর দিয়ে অতিবাহিত হয়ে গেছে, মানুষ নামে অভিহিত আমাদেরকে করা যেত না। মায়ের পেটের গভীর অন্ধকারে ছিলাম, ওখান থেকে আল্লাহ পাক আমাদেরকে লালন পালন করে ছোট বাচ্চা শিশুরূপে পৃথিবীর বুকে প্রেরণ করলেন। মাঠে ঘাটে প্রান্তরে অফিস আদালতে জীবনটাকে খাটাইলাম, এ ভাড়াইটা নৌকার মাঝি। এইভাবে করতে করতে কোনো একদিন শেষ হয়ে যাবে এই জীবন। মাথার চুলগুলি পেকে যাবে, দাড়ি সাদা হবে, চোখের জ্যোতি কমে যাবে, গিরার বল কমে যাবে। সুম্মালি তাকুনু শুয়ুখা, বৃদ্ধ হয়ে যাব। হাত্তা যুরতুমুল মাকাবির, কবরের সঙ্গে দেখা থেকে হয়ে যাবে। তবু দুনিয়ার এই আবর্ত, দুনিয়ার এই চাপ আর হিসাব নিকাশ যেন আজও শেষ হলো না। আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, সেই চাওয়া সেই পাওয়া নিয়ে ব্যতিব্যস্ততার মধ্যে এই জীবনের কতটা বছর পারি করে দিলাম। কিন্তু প্রশ্ন, যা কিছু করেছি, যা কিছু গড়েছি, এই দালান, এই বিল্ডিং, এই বাড়ি গাড়ি, সাথে কি যাবে কিছু? কিছুই যাবে না।
সাদা একটি মার্কিন লইয়া ছাইপা যাব চোখের আরে, ভাবছ নি মন তারে। যেদিন তুমি হারিয়ে যাবে মন এই বিরাট ভুবন অন্তরালে, যারে তুমি ডাকো আখি নিরে সে যে আর আসিবে না ফিরে, সে যে চলে গেছে দূরধামে। জীবন বলে চোরেও মানুষ রাখিব তোমায় ঘিরে, মরণ বলে চোরেও মানুষ নিয়ে যাব তোমায় মরণ সাগর পারে। যেখানেই তুমি থাকো না মানুষ, যত হও সাবধান, মৃত্যু তোমাকে কেড়ে নিবে ঠিক, পাবে না পরিত্রাণ। আজ কি হয়েছে শান্তি, জীবনের ভুল ভ্রান্তি সব গেছে চুকে, রাত্রি দিন ধুক ধুক তরঙ্গিত শোক দুঃখ থামিয়াছে বুকে। জীবনের এই ঘটনা ঘটেই কিন্তু যাবে। জীবন সত্য না মিথ্যা? জীবন মিথ্যা। মরণ সত্য না মিথ্যা? মরণ সত্য, জীবন মিথ্যা। মিথ্যার পিছনে কেন এত দৌড়াদৌড়ি, কেন এত দৌড়াদৌড়ি, কেন এত চাওয়া পাওয়ার, এত হিসাব নিকাশ? এই সব কিছু ভিতরের মধ্যে এনগ্রেভড হয়ে আছে, খোদিত হয়ে আছে। ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, হিসাবপত্র এমনভাবেই ভিতরে গাছে যে ওটা আর বের হতে চায় না। বের হবে আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। পাথরের পাহাড় কেটে দুর্গ বানায় ওখানেও যদি লুকাইয়া থাকো, আল্লাহ বলেন আমার মরণ যায় হাজির হবে তোমার সামনে। যেখানেই তুমি থাকো না কেন, মৃত্যুর পরোয়ানা তোমার সামনে হাজির হয়ে যাবে। এক ঘন্টা আগেও না, এক ঘন্টা পরেও না। ইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যখন মৃত্যু পরোয়ানা আসবে, এক ঘন্টা আগেও না, এক ঘন্টা পরও না, নির্ধারিত সময় আসবে, একটু টাইম তোমাকে সুযোগ দেওয়া হবে না। এই সময়টা কবে, মৃত্যু কবে আসবে? 7 দিন পরে, 3 দিন পরে, 2 মাস পরে, কেউ কি জানি? কে জানেন? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গাইসা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান ওয়া মা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ জানেন কোথায় মারা যাবেন, কোথায় মৃত্যু, কিভাবে মৃত্যু, মৃত্যুর মালিক কে?
আল্লাহ। আল্লাহ পাক বলেন, মরণ আমি দিছি, জীবনও আমি দিছি, পরীক্ষা করব কে সবচেয়ে উত্তম আমলদার। খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। জীবন আমি সৃষ্টি করছি, মরণ আমি দিছি, অতএব আমি পরীক্ষা করব কে সবচেয়ে উত্তম আমলদার। মরণকে কি স্মরণ করো? মরণ বলে স্মরণ রাখো, বেশি দিন আর বাঁচবে না কো। কথার মতো কথা শিখো, মরণে যাবে জানা। বেঁচে আসো আশ্চর্য, নাই মানুষের সাহচর্য। অকুনো মা সদিকিন, ভালো মানুষের সাথে বন্ধুত্ব করো। ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, সূরা লুকমান। ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, তার রাস্তা তার পদাঙ্ক অনুসরণ করো। মান আনাবা ইলাই, যে আমার দিকে রুজু হইছে। জোরে বল সুবহানাল্লাহ। কাজেই বন্ধুর সাথে বন্ধুত্ব করো। বন্ধুর সাথে বন্ধুত্ব করার অর্থ হলো কি, বন্ধু যেমন তুমি হও হেমন, বন্ধু যেমন তুমি হও তেমন। বন্ধু ভদ্র তুমি ভদ্র হও, বন্ধু দানবীর তুমি দানবীর হও। বন্ধুর মনের ভিতরে এত গড়বাড়ি, এত লন্টন হ্যানত্যান ইগিনের চিন্তা নাই, তোমার এই মন হেমনে বানাও। একটা খেলোয়াড় খেলোয়াড়ের মতো হইল, আর তুমি মুরিদ হয়ে তুমি পীরের মতো হইতে পারলা না। রোনাল্ডো চুল যেমনে রাখে, রোনাল্ডোর ভক্ত যারা হেরায় এরকম চুল রাখে। আমি একজন জিজ্ঞেস করছি যে তোমার চুল এমন কে? কয় এটা রোনাল্ডো শার্ট। আমার রোনাল্ডো শার্ট অর্থ কি? কয় তো রোনাল্ডো বল খেলোয়াড়, আমি হের পক্ষে, এজন্য হে যেরকম হে এরকম। বিএনপি যারা করে দেখবেন যে ওই জিয়ার মতো কালা গগজ পরে চুল এরকম কাটা কাটা, তাই না? ওর মানে জিয়াউর রহমানের ভাব ধরছে। আবার যারা নাকি ই করে, এই আওয়ামী লীগ করে, তারা আবার বঙ্গবন্ধুর মতো মুজিব কোট সাদা টাদা পইরা চুল টুল পর ওই ভাব ধরছে আবার তারা, তাই না? আবার যারা জামাত ইসলাম করে ওইরকম বড় গাড়া একটা টুই মাথায় দিয়া মুছ একটু রাইখা দেলোয়ার সাইদের মতো ভাব ধরছে, তাই না? তার মানে কি, যে দলের যে নেতা যেরকম ভালোবাসে হে এরকম হয়। তুমি যে মুড়ি দিছো, তুমি কোন ভাব ধরছ? তোমার বাপ কোনটা? তো বাপ তো কিছু বুঝলাম না।
বাবের মধ্যে লইটা ব্যাগটা নিবে, পুরান ব্যাগ ছিঁড়া গেছে, ওইটা নিয়ে যাও, লুঙ্গি নিয়ে, অসুবিধা কি আছে? জুতাটা পুরান পড়ছো, ওইটা নিয়ে যাও। পাঞ্জাবির দামি আর কম দামি ওটা তালাশ করো না, দোয়া নাকি এটা পরিষ্কার, এটা তালাশ করো, ওইটা লইয়ে যাও। রিক্সা চলে যাও, অসুবিধা কি আছে? তোমার পীরের চলাচল স্টাইলটা দেখো, তার খাবার স্টাইল, চলাচল স্টাইল দেখো, এই স্টাইল তুমি ফলো করো এটা। তাছাড়া তুমি কোন বাপ দল, তুমি রোনাল্ডো হইলা না, বেবেতো হইলা না, রোনাল্ডিন হইল না, বেকেনবাউয়ার হইলা না, রোডগুলি হইলা না, লোথার মেতেউস হইলা না, বাতিস্তা হইলা না, নেইমার হইলা না, হইলা কোনটা তেলে মেসি হইলা না, কিছুই তো হইলা না। ওই বাবের নাম মুড়ি দেওয়া না, বাপ বাদ দাও, আশপাশ যাইবা জিনিস যদি পাও সেইরকম তার মতো। তো সে দুটি জিনিস আল্লাহ পছন্দ করেন, একটা হলো গরিবি আর একটা হলো ক্ষুধা। গরিব এবং ক্ষুধা দুইটাই মানুষের পরীক্ষা। পরীক্ষায় পাশ করলে সে পাশ, ক্ষুধা লাগলে কম করে কেমন? আবার মুখে শুনছি মানুষ পরীক্ষা করে দেখো, খিদা লাগলে করে কেমন দেখো। দুনিয়ার একটা পেটের খিদে তাই কন্ট্রোল করা পারো না। এই মেজাজ খারাপ ভালো না জান পরে এসে কি হয়েছে? ওনার বলে খিদা লাগছে। খিদা লাগলে বাঙালি সাথে নিজের এই যে ভিতরে এটা কন্ট্রোল করতে পারো না এইটুক, তাই আল্লাহরে পাইবার চাও, অতই সোজা। জীবনের অনেক কিছু ত্যাগ করলে অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু ত্যাগ করলে অনেক কিছু পাওয়া যায়। কিছুই ত্যাগ করে নাই কিছুই পাইবে না। এটা সাংঘাতিক জিনিস। এটা কান্দে জুল্লা জুল্লা নাও কান্দে, কই যে আপনি জুল্লা নিছেন নাকি? বলেন আমি জুল্লা না নিলে আমি আপনাকে কই না কোনো সময়, আমি জুল্লা নিয়েই চলি, খেয়াল করে দেখি। আমার বিপকেস নেওয়ার সময় আমার আশা আছে। আমার যখন মুড়ি দিলেন সরবরায় ইসাক রহমতুল্লাহর কাছে যায়, তা ওই বড় একটা ওই যে কাপড়ের ব্যাগ দিছে, কেতলি যাই নামাজ পাগড়ি এগুলা নিছে, নিয়ে তার দণ্ডন করতে করতে গেছে। মা কইছে কয় এইগুলা নিয়ে কেমনে যে দণ্ডন করে, কয় বুঝবা না, এটা দণ্ডন করুক মাইনসে আমার টিটকারি করবো, ভিতরে যত আমিত্ব আছে সব মইরা যাইব।
মাথা টুপি দাও, জুব্বি পরো, জুব্বা পরো, মানে যে লোকটা পাগল হয়েছে নাকি, যত কইব যত সহ্য করবা তত তোমার ভিতরে জিনিস ঢুকবে। পরে হে দণ্ডন করে গিয়েছে, আবার দণ্ডন করে আইছে। জীবনে কোনোদিন বেজার দিই রেখে। আমরা তো এই বিল্ডিং এ থাকতাম, খাওয়া দাওয়া তো খুব কষ্ট করতাম, আবার জীবনে কোনোদিন বেজার দিই নাকি, কোনোদিন দেখি নি। কত অভাবের সময় গেছে, কত কষ্ট করছে আমরা, সব মনে আছে আমার, এটা সব মনে আছে। কোনোদিন বলে না কারোর কাছে, কষ্ট ভোগ করে না, উহ আহ কোনো শব্দ আমার মুখে কোনো কিছু পায় নাই। যখনই বললেন যে এই বিপদ এই সমস্যা আল্লাহ এটা চোখে আমার দেখলো না, আমল যা চলে ব্যক্তি শেষ। ওই বিপদে তো তোমার আল্লাহই ফালাইছে, তা তুমি বুঝো। আল্লাহ যখন কোন একটা মানুষের মাকামকে ইত্তেফাক করেন, উপরে নিয়ে যান, এ কথা লেখা রাখতে হবে। আল্লাহ পাক যখন কোনো মানুষকে তার মর্যাদায় উপরে নিবেন, তখন তাকে একটা বিপদ দিবেন। কথাকে মনে থাকবে? তখন তাকে একটা বিপদ দিবেন। বিপদ দিয়ে আল্লাহ পাক দেখবেন এই বিপদে সে ধৈর্য ধারণ করে কি করে না। যদি ধৈর্য ধারণ করে, মোকাবেলা করে, আল্লাহ এটা তোমার পক্ষ থেকে আমার জন্য মঙ্গল, তাই তুমি করছো, আলহামদুলিল্লাহ, এই বিপদ চলে যাবে। এই বিপদের বিপরীতে আল্লাহ পাক রহমত দিবেন তাকে। আর যত আফসোস করবেন, যত হত বিহবল হইবেন, ইল্লাদ্দাল্লুন, আল্লাহ বলেন একমাত্র তারাই হলো পথভ্রষ্ট হয়ে যাবে। কোনো আফসোস নাই, কিছু নাই। বললে পরে আপনার আফসোস কোনো যাবে কন না। আপনি যখন মরবেন তখনই আফসোস করে যাবে ওইটা, তখন নিজের জন্য তখন আফসোস হবে যে সব কেন বাদ দিয়া আরো জিকির কেন বেশি করলাম না, আরো কেন নামাজ, আরো কেন ভালো রাস্তায় চললাম না। ওই আফসোসটা তখন শুধু খালি আসবে। তখন এই যা কিছু আছে দুনিয়াতে, লাইট ফ্যান যা সব মানুষে ভোগ করবে, মানুষে সব হলো ভোগ করবে। আপনি কবরে থেকে থেকে দেখবেন, আইরে আমি বিল্ডিংটা করে আইছি রে, ওরাই বুক করতেছে, আমার তো করে সুবহানাল্লাহ দিল না, একবার তো সূরা ফাতিহা আমার নাম কইল না। তখন আফসোস হবে যে এইটা যদি না কইরা আমি যদি আল্লাহর রাস্তা এইটুকু করতাম, তো এইটুকু আমার পরকালের জিনিস আমার থাকতো। তখনই আফসোস কিন্তু আসবে।
বলুন না, আপনি করেন না, আমি যা করি না, আমল করি না, কোনোদিনই আমি তা বলি না, এটা মনে রেখে দিন। আমার এলেমের এত শক্তি নাই, বিদ্যার এত শক্তি নাই, কিন্তু আমি যেটা আমল করি তাই আমি আপনাদেরকে বলি না। আমি যে আমল করি এটাই আমি বলার চেষ্টা করি, ওইটুকুই আমার শক্তি, ওইটুকুই, আর কিছু না আমার। আমি এত ওয়াজও পারি না, এত কোনো কিছু আমার নাই। আর ওই জিনিসটা যদি আমার মনের সাথে মিশে আপনি যদি হইতে পারেন, ইনশাল্লাহ তাআলা কোনো জায়গায় আটকাইবেন না। এই মনেরে বুঝাইবেন যে আজ বাদে কাল তুমি মরে গেলে তোমার তো ওই যে গুরুস্থান মানে কব্বরটা থুয়ে আইব তোমার, 6 মাস পরে তোমার মাটির সাথে তোমার আড্ডি মিশাতে তোমার, তুমি কিসের তো বাহাদুরি করো? এটাই মনের বুঝাইতে হবে।